এটা কি ফুটবল মাঠ নাই ভাই এটা?
ভাই এটা অবশ্যই ফুটবল মাঠ।
আচ্ছা, এটা কুইজের ভিতর হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, এই যে ভাই 7 দিনের অফারে করে বলছি, রং কস কিন্তু 100% গ্যারান্টি।
হ্যাঁ,
অফারের সময় যদি কেউ ব্যবসা না করতে পারে তো ভাই আর কিন্তু করতে পারে না।
মানে
ভাই কালেকশন আর কালেকশন দেখছেন ভাই সবগুলি।
রাং পাছাং পিস পারবে তো ভাই?
হ্যাঁ ভাই 5000 টাকা দিয়ে ভাই ব্যবসা শুরু। আমাদের নাম্বার আছে স্ক্রিনে দাও, ওইটাতে যোগাযোগ করবেন। পুরো শোরুম থেকে 10 কোয়ালিটি 10 পিস নিয়ে ভাই ব্যবসা করবেন। দেখছেন ভাই কালেকশন আর কালেকশন, জমজম এক সাইডে, কালামকারী এক সাইডে। এই যে দেখেন ভাই ভরপুর কালেকশন থাকতেছে, ঠিক আছে। এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন দেখছেন।
মানে ব্যবসার অনেক সুযোগ সুবিধা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই মাথা নষ্ট কালেকশন।
নুরে আগা,
এই যে দেখেন, দেখছেন ভাই এটা কিন্তু সর্বনিম্ন প্রাইসে দিতেছি।
ওয়াও, দেখ
এই যে দেখেন, দেখছেন চলতেছে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পাতা।
ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আবারও তো দেখতে পাচ্ছি একদম পেটি পেটি কালেকশন রে ভাই।
হ্যাঁ ভাই, ভাই ইউনিক কালেকশন আছে ভাই, সবগুলো নতুন নতুন। এই যে দেখেন 12 পিসে কিন্তু এখন এক পেটি বানাইছি, আগে কিন্তু 20 পিসে এক পেটি, কিন্তু এই যে আপডেট আসার পরে কিন্তু ভাই 12 পিসে এক পেটি।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ এখন ভাই অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
এখন অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে হ্যাঁ ভাই?
আর কিন্তু ভাই আমাদের শপে কিন্তু ভাই 7 দিন অফার দেওয়া হয়েছে ভাই, 7 দিন অফার দেওয়া হয়েছে ভাই।
7 দিনের অফার দিচ্ছেন ভাই? কি অফার রে ভাই?
ভাই 100 টাকা, 150 টাকা, 300 টাকা ভাই পেয়ে যাচ্ছেন, কারণ ওইটা হচ্ছে ছাড়। 100 টাকা, 150 টাকা, 300 টাকা ছাড় থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ছাড় থাকতেছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে ভাই 7 দিনের অফারে ভাই সবগুলাতে কিন্তু 100 টাকা, 150 টাকা ছাড় পাইতেছেন ভাই।
আচ্ছা, এটা কুইজের ভিতর হচ্ছে। হ্যাঁ, এগুলো কি ডিজিটাল প্রিন্ট না ভাই?
জমজমের ভাই আপডেট কালেকশন, ডিজিটাল প্রিন্ট এবং সফট লোনের মধ্যে যেগুলো ওইগুলো হিট কালেকশন ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ভাই এই সব পেটি পেটি কালেকশন না ভাই?
সব পেডির পেডি কালেকশন থাকবে ভাই। এই যে দেখেন ভাই, এই যে ভাই কালেকশন আর কালেকশন ভাই।
ফেলান ফেলান।
আচ্ছা, পেটি পেটি।
এই যে দেখেন সব পেডির পেডি থাকবে ভাই। এই যে দেখেন, হ্যাঁ পেডির পেডি থাকবে ভাই।
হ্যাঁ ভাই, ওরে ভাই কত কালেকশন রে ভাই, চারিদিকে শুধু কালেকশন আর কালেকশন।
ভাই কালেকশনে ভরপুর থাকবে ভাই। এই যে একটা কালেকশন দেখেন ভাই, কালেকশন আর কালেকশন ভাই। অফার ভাই যে এখন যদি ভাই এই অফারের সময় যদি কেউ ব্যবসা না করতে পারে তো ভাই আর কিন্তু করতে পারে না। আমাদের ভাই প্রত্যেক পিসে ভাই 100 টাকা, 200 টাকা, 300 টাকা পর্যন্ত ছাড় থাকতে 7 দিনের অফার ভাই।
মানে বলতেছেন প্রতি পিসে 100, 200, 300 টাকা ডিসকাউন্ট চলছে। 7 দিনের অফার, 7 দিনের ভিতরে সব কালেকশন শেষ হয়ে যাবে না ভাই?
এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন দেখছেন ভাই, সবগুলো হিট কালেকশন। এখানে ভাই কালেকশনে ভাই ভরপুর ভাই।
একদম হিট কালেকশন। আচ্ছা,
এই যে ভাই দেখেন কালেকশন আর কালেকশন।
রাং পাশান।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন ভাই সবগুলা কিন্তু বডি থাকতেছে, ফ্রি সাইজের ওড়না থাকতেছে, পাক্কা 5 হাত নামার জন্য।
রাং পাছাং, ওয়াও, পাক্কা 5 হাত। হ্যাঁ,
হ্যাঁ পাক্কা 5 হাত নামার জন্য। আর প্যান্টের কাপড়টা কিন্তু থাকতেছে পাক্কা 2.5 কেজি।
মাত্র কয় পিস ভাই?
হ্যাঁ ভাই, ভাই সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করবে ভাই।
মাত্র কয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে আজকে? 10 পিস পারবে তো ভাই?
5000 টাকা দিয়ে ভাই ব্যবসা শুরু, 5000 টাকা ব্যবসা শুরু।
মাত্র 5000-এ ব্যবসা শুরু হবে ভাই।
হ্যাঁ 5000 টাকা ব্যবসা শুরু ভাই। ভাই আমার
আচ্ছা, বেকার ভাইদের কি সুযোগ দিচ্ছেন ভাই আজকে ভাই?
এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে। যার যেটা মনে চায় এভেলেবেল কালার আছে, যার যেটা মনে চায় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বার আছে স্ক্রিনে দাও, ওইটাতে যোগাযোগ করবেন।
একদম সুপার একটা কোয়ালিটি দেখেন,
হ্যাঁ ভাই একদম ভাই সফটের মধ্যে ভাই দেখছেন। এই যে দেখেন, এই যে ওনারটা দেখাই, ওনাটা কিন্তু পাক্কা 5 হাত নামার জন্য।
পাক্কা 5 হাত থাকবে তো ভাই?
হ্যাঁ পাক্কা 5 হাত নামার জন্য। যদি সন্দেহ হয় দরকার পড়লে মেপে নেবেন। এই যে দেখেন, দেখছেন, এই যে খুবই লং একটি ওনা, প্যান্টের কাপড়টা থাকছে পাক্কা 2.5 গজের।
আচ্ছা, এই দেখেন একদম কোয়ালিটি এগুলো। 2.5 হাজার। কয়টা করে কালার আছে প্রতিটা ভাই?
হ্যাঁ ভাই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু 4টে করে কালার থাকতেছে।
4টে করে কালার থাকবে।
হ্যাঁ 4টা করে কালার থাকতেছে। এই যে দেখেন আরেকটা কালেকশন
আচ্ছা, এক পেটি থেকে এক পিস এক পিস করে নিতে পারবে। হ্যাঁ,
ভাই, পুরো শোরুম থেকে 10 কোয়ালিটি 10 পিস নিয়ে ভাই ব্যবসা করবে। এই যে দেখেন ভাই এটা হচ্ছে জমজমে।
আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
এই যে দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে।
জমজমের রাঙ্গা।
হ্যাঁ জমজম।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে কালেকশন কালেকশন ভাই, মাথা নষ্ট কালেকশন থাকবে সবগুলা।
এই দেখেন,
এই যে দেখেন, এই যে দেখছেন ভাই কালেকশন আর কালেকশন, হিট কালেকশন ভাই সবগুলো, গরমের আরাম ভাই। ভাই এদিকে ভাই পুরোটাই জমজমের সেকশন থাকতেছে। এই যে দেখেন আরো কালেকশন,
এই পুরো গ্যালারিতে জমজম
হ্যাঁ পুরো গ্যালারিতে জমজম। আমাদের কিন্তু পার্ট বাই পার্ট সবগুলো সেকশন করা, ঠিক আছে? জমজম এক সাইডে, কালামকারী এক সাইডে, সবগুলো কিন্তু সাইড বাই সাইড রাখা। এই যে দেখেন কালেকশন, এই যে দেখেন
কালেকশন। ভাই অনেকে তো ভাই আসতে পারবে না, তারা কিভাবে এখানে আসবে ভাই?
ভাই অনেকে আসতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমি অফিসের পূর্ব পাশে ফাতেমা বস্ত্রালয়।
এটা কি ফুটবল মাঠ নাই ভাই এটা?
ভাই এটা অবশ্যই ফুটবল মাঠ।
আচ্ছা, 2026 সালের এখানে ফুটবল মাঠ হবে, হ্যাঁ খেলা হবে,
এই যে দেখেন ভাই আমার এখানে, হ্যাঁ হ্যাঁ আমার এখানে কিন্তু ভাই কালেকশনে সবগুলো কিন্তু ভরপুর থাকতেছে, ঠিক আছে?
ভরপুর কালেকশন হবে।
ভরপুর কালেকশন থাকতেছে। এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, পেটি পেটি।
এইগুলো না ভাই এত সময় দেখালেন আপনাদের মিল প্রিন্টে তৈরি হচ্ছে
হ্যাঁ এই যে দেখেন ভাই ভরপুর কালেকশন থাকতেছে, ঠিক আছে? সবগুলো কিন্তু ভাই ফ্রি সাইজে থাকতেছে। দেখেন খুবই একটা সুন্দর ডিজাইনের মধ্যে কালামকারী, হ্যাঁ কালামকারীর ভিতরে।
কালামকারীর ভিতর,
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা 5 হাত নামার জন্য আমাদের দামি হোক কম দামি হোক যে কোনো থ্রি পিসের ওড়না থাকতেছে পাক্কা 5 হাত।
কাপড় কোনোটাই কম থাকবে না,
আর প্যান্টের কাপড়টা থাকতেছে ভাই 2.5 গজ। আর রং কস কিন্তু ভাই আমি আবার বলছি, রং কস কিন্তু 100% গ্যারান্টি। হ্যাঁ 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি।
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন
আর দামটা থাকবে চ্যালেঞ্জিং প্রাইসে নাই ভাই,
ভাই, দামটা থাকবে চ্যালেঞ্জিং প্রাইসে, তারপরে আবার কিন্তু অফার দেওয়া এর সাথে।
আরো অফার। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন দেখছেন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে একদম ফ্রি সাইজের, রং কস 100% গ্যারান্টি, ঠিক আছে?
ফ্রি সাইজের গ্যারান্টি।
যে কোনো সমস্যা এক্সচেঞ্জের সুযোগ আছে, যার যেটা পছন্দ।
আবার এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছেন
হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, যার যেটা পছন্দ ভাই অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে তার নাম্বার থাকবে, ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন।
ভাই, মানে কেউ যদি 50,000 টাকা মাল নেয় ভাই, 40,000 টাকা বিক্রি করলে আর 10,000 টাকা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে ভাই।
হ্যাঁ নিতে পারবে ভাই। যদি মনে করেন যে আপনি 10 পিস কাপড় নিচ্ছেন, এক পিস চালাইতে পারতেছেন না, ঠিক আছে, কোনো সমস্যা নেই, পরবর্তী যেই সময় আবার আপনি অর্ডার করবেন তখন ওইটা পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিলে এক্সচেঞ্জ করে দিবে।
হ্যাঁ, মানে ব্যবসার অনেক সুযোগ সুবিধা করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ সুযোগ সুবিধা করে দিচ্ছি। এই যে দেখেন ভাই গঙ্গা ডিজাইনের মধ্যে হিট কালেকশন ভাই, এটা কিন্তু অনেক ভাইরাল কালেকশন, দেখছেন? এই যে দেখেন ব্যাক পার্ট, এই যে দেখেন ভাই ভাইরাল কালেকশন বলতে ভাই মাথা নষ্ট কালেকশন।
আচ্ছা, 25-এর ভাইরাল একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন ওনা দেখেন, এই যে দেখছেন খুবই সুন্দর একটি ওনার মধ্যে থাকতেছে।
এগুলো শোরুমে রাখলে ভাই বিক্রি করা যায়।
এই যে ভাই শোরুমের ভাই একটা দোকান সাজাচ্ছে, যত প্রকারের কাপড় লাগে সবকিছু কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ ভাই এগুলো। আচ্ছা,
এই যে দেখেন ভাই কালেকশন দেখছেন, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন, এটার কিন্তু খুবই চাহিদা আছে, ঠিক আছে? যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন। এবং হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে, দেখছেন ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে।
একদম চোখ জোড়ানো কালেকশন না ভাই, নুরে আগা,
আমার এখানে কিন্তু ভাই প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
চারটে করে কালার থাকবে।
হ্যাঁ চারটা করে কালার থাকবে। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর এই ডিজাইনের মধ্যে ওড়নাটা থাকতেছে পাক্কা 5 হাত, আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
ওয়াও, আর কাটাই গজের নিউ কালেকশন না ভাই এগুলো,
হ্যাঁ পাক্কা 2.5 গজের। সবগুলা ভাই আপডেট কালেকশন, 25-এর কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন গরমের আরাম ভাই সবগুলো। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ ভাই কাপড়।
একদম কোয়ালিটি এগুলো।
Russell viper.
এই যে দেখেন আরেকটা কাপড় দেখেন,
রাসেল ভাইপার, এই দেখেন কোয়ালিটির কি ভাই এগুলো,
ভাই মাথা নষ্ট কালেকশন থাকবে ভাই, কালামকারী ভাই, এটা কিন্তু সর্বনিম্ন প্রাইসে দিতেছি আমরা, ঠিক আছে? অল্প পুঁজিতে যদি কেউ ব্যবসা করতে চায় তো তাহলে কিন্তু এই কালামকারী তার জন্য ভাই বেস্ট।
বেস্ট কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ বেস্ট।
আচ্ছা
তো ভাই এটা কিন্তু থাকতেছে আমাদের কালামকারী সেকশন, ঠিক আছে? এখানে ভাই সবগুলো তো আর খুলে দেখানো যাবে না, ঠিক আছে?
সেকশন এগুলো। আচ্ছা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে কি দেখা দিতে পারবে?
হ্যাঁ স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওইটাতে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ দেখেন কালারে কালারে ডিজাইনে ডিজাইনের দিক দিয়ে ভাই এখানে কি এটাকে মূল্য দিচ্ছেন ছাড়?
হ্যাঁ কালারে কালারে ডিজাইন। আর ভাই এই যে আমাদের কিন্তু
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাই বিপুল বোরিং এর কিন্তু অফার চলতেছে। পূর্বের মূল্য ছিল 650, এখন বর্তমান অফারের মূল্য কিন্তু 550।
আচ্ছা শোরুমে আসলে আরো ছাড় পাবেন দেখেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই কালেকশন আর কালেকশন।
এটা কি রে ভাই?
ভাই এটা হচ্ছে বিপুল বোরিং।
বিপুল।
হ্যাঁ বিপুল বোরিং, এই যে দেখেন, দেখছেন এটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস বোরিং এর কাজ করা আছে, খুবই সুন্দর একটি কাজ করা।
দেখেন আর কাপড় কি রে ভাই এটার?
ভাই এটা হচ্ছে সিল্কের কাপড়ের মধ্যে। হ্যাঁ সিল্কের কাপড়ের মধ্যে।
সিল্কের কাপড়ে থাকবে,
এই যে দেখেন এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, আর সবগুলো থাকতেছে ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ ডিজিটাল প্রিন্টের প্যান্টের কাপড়টা থাকতেছে পাকা 2.5 গজের, আর ওনাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা প্লাস কাটওয়ার্কের কাজ করা।
ডিজিটাল প্রিন্টের, কাটার কাজ করা থাকবে,
হ্যাঁ এই যে দেখেন সুন্দর একটি কাজ করা, কাটওয়ার্কের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা কালার দেখাই,
কালার দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস বোরিং এর কাজ করা আছে, এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে পিছনে।
বোরিং এর কাজ করা।
আর এই যে ওড়নাটাতেও কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা ওড়নাতেও আছে,
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটাতেও কাটওয়ার্কের কাজ করা আছে।
কাটার থাকবে।
হ্যাঁ কাটওয়ার্ক থাকবে। এই যে দেখেন খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে।
আচ্ছা দেখেন নামাজ ওড়না থাকবে একদম নিখুঁত। দেখেন এগুলো।
এখানে ভাই কিন্তু এভেলেবেল কালার আছে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, যথাসম্ভব চেষ্টা করবো কালারগুলো দেওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আপডেট কালেকশন নিতে পারবে।
হ্যাঁ তারপরে এই যে ভাই বিনসাইডে কিন্তু, হ্যাঁ বিনসাইডে কিন্তু অফার চলতেছে 650 টাকাটা এখন কিন্তু 480 টাকায়।
হ্যাঁ বিন সাইড এত কমে ভাই?
ভাই এত কমে ভাই অফার ভাই, ভাই সাপ্তাহিক অফার, বুঝছেন? এই যে হ্যাঁ ভাই আছে, যার যেটা পছন্দ এভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
আছে তো ভাই স্টকে ইউজ করেন আছে তো ভাই?
কিন্তু সীমিত অফার ভাই, 7 দিনের অফার, ঠিক আছে?
মাত্র 7 দিনের অফার।
মাত্র 7 দিনের অফার। এই অফারে যদি কেউ ব্যবসা করতে চান বিনসাইড কিন্তু বেস্ট হবে, কারণ সফট কটনের মধ্যে পাকিস্তানি লোনের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন বডি থাকতেছে বিগ সাইজের। হ্যাঁ হ্যাঁ কালেকশনগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে।
আচ্ছা আপুদের পছন্দ দেখেন এই কালেকশন গুলো,
এই যে দেখেন ওনাটা একদম 5 হাত নামার জন্য খুবই লং একটি ওনা।
নামাজ ওনা থাকে ডিজিটাল প্রিন্টের ভিতর
হ্যাঁ আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাকা 2.5 গজের। এই যে দেখেন, হ্যাঁ
2.5 গজ। দেখেন অফার 600 টাকার মাল এখন পাচ্ছেন মাত্র 480 টাকায়।
480 টাকা। এই যে দেখেন কালেকশন আমাদের কাছে কিন্তু ভাই সীমিত স্টক আছে, ঠিক আছে? যেহেতু অফারে দিছি হিউজ পরিমাণ চলতেছে। আর যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই হ্যাঁ ফ্রি সাইজ।
সাইজ কি এগুলোর? একদম ফ্রি সাইজ থাকবে। আর এগুলো কি
আর ভাই এগুলো হচ্ছে মাহেশ্বরী, ঠিক আছে? এগুলা হ্যাঁ এগুলো কিন্তু পূর্বের প্রাইস ছিল 750 টাকা, এখন কিন্তু 550 টাকা।
মায়েশ্বরী? এত কমাই দিচ্ছেন মাত্র 7 দিনের অফার।
এত কমাই দিছি ভাই, ভাই ভাই 7 দিনের অফার, কারণ অফার কিন্তু আমরা সারা বছর দিই না, বছরে একবার দিই।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে? সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী, ঠিক আছে?
একদম নিখুঁত রে ভাই এগুলো।
একদম ভাই নিখুঁত ভাই, একদম ভাই হিট কালেকশন ভাই। এই যে দেখেন
ওড়নাটা দেখেন
এই যে ওড়নাটাতেও কিন্তু ভাই সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে, ঠিক আছে?
একদম স্পেশাল দেখেন, কাটার কাছে
প্যান্টের কাপড়টা থাকতেছে 2.5 গজের। এই যে আরেকটা কালেকশন দেখাই ভাই, সবগুলা কিন্তু হিট কালেকশন থাকতেছে আজকে।
হিট কালেকশন থাকছে।
হ্যাঁ, সবগুলা আজকে হিট কালেকশন থাকতেছে।
এই দেখেন এগুলো কালেকশনগুলো রাখলেই অনেক লাভবান হওয়া যাবে।
হ্যাঁ ভাই, লাভ করতে হলে কিন্তু ফাতেমা বস্ত্রালয় ভিজিট করতেই হবে।
এগুলোই
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ক্যাটালগ দেওয়া সাইডে, হ্যাঁ সাইডে ক্যাটালগ দেওয়া, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে একদম সিকোয়েন্সের কাজ করা।
সাইডে ক্যাটালগ থাকবে। হ্যাঁ আচ্ছা দেখেন একদম এসির মতন হবে এগুলো, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এসির মতন হবে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাতে কিন্তু ভাই সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস কাটওয়ার্কের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কাটওয়ার্কের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা আছে।
এখানে কিন্তু ভাই এটার কিন্তু এই সীমিত স্টক আছে, ঠিক আছে? যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
আচ্ছা
আমাদের এই ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, এখন তো সব ডিজাইনগুলো খুলে দেখানো যাবে না, তাই জন্য ইমো নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমরা যথেষ্ট সম্ভব চেষ্টা করবো যে আপনাদের সবগুলো প্রোডাক্ট খুলে দেখানোর জন্য।
বা অনেকে তো রাঙ্গুলি কালেকশন আছে চাই ভাই, সেগুলো কি আছে আপনাদের?
ভাই রাঙ্গুলিয়া যে এই কালেকশনটা ভাই, এটা কিন্তু আমাদের শপে কিন্তু জাস্ট 2 দিন হয়েছে, আমাদের কিন্তু সবগুলোতেই কিন্তু অফার চলতেছে।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে পাতার মধ্যে, ঠিক আছে? যার যেরকম মনে হয় গলা ডিজাইন করে নিতে পারবেন।
রাঙ্গুলি কালেকশন, হ্যাঁ পুরো গ্যালারিতে রাঙ্গুলি এগুলো
হ্যাঁ, রাঙ্গুলি কালেকশন ভাই, পুরো গ্যালারিতে রাঙ্গুলি। এই যে দেখেন ওনাটা দেখেন, পাক্কা 5 হাত নামার জন্য, খুবই লং একটি ওনা।
পাক্কা 5 হাত নামার জন্য হবে,
আর প্যান্টের কাপড়টা থাকতেছে পাক্কা 2.5 গজের।
2.5 গজের
এই যে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে দেখাই ভাই, সবগুলো 3D প্রিন্টের মধ্যে।
3D এগুলো ভাই। আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, একদম যার যেটা মনে চায়, যে কেউ যদি মনে করে যে আমি গ্রাউন্ড তৈরি করবো, ওইটাও করতে পারবি ভাই।
এগুলো কি হাজারের নিচে পাবে ভাই? তো
এইগুলা হাজারের নিচে, একদম একদম হাজারের নিচে ভাই।
একদম, হ্যাঁ হাজারের নিচে পাবে হাজারি গোলাপ চ্যালেঞ্জিং প্রাইসে।
হ্যাঁ, হাজারের নিচে পাবে এবং চ্যালেঞ্জিং প্রাইসে পাবে। পুরো বাবুরহাট চ্যালেঞ্জ ভাই, আমাদের মতন কম প্রাইসে কোনো কোম্পানি দিতে পারবে না।
বাবুরহাট সবচেয়ে বড় ফ্যাক্টরি তো আপনাদের, হ্যাঁ ভাই?
হ্যাঁ ভাই, সবচেয়ে বড় ফ্যাক্টরি এবং সবচেয়ে বড় শোরুমটাও কিন্তু আমাদের।
শোরুম।
এই যে দেখেন ভাই, সবগুলো কিন্তু হিট কালেকশন আসছে এবার। এই যে দেখেন
এই বাবুরহাট হলো থ্রি পিসের জন্মস্থান, এখানে আসলে আপনার সব ধরনের থ্রি পিস
ভাই, বাবুরহাট থ্রি পিসের জগৎ ভাই, এরকম কোনো কাপড় নাই যে বাবুরহাটে পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এই যে দেখেন ভাই, কালেকশন আর কালেকশন।
ওটা কালো দেখছেন, এই দেখেন কালেকশনের লং না
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ওড়না, খুবই লং একটি ওড়না। তো ভাই এইদিকে কিন্তু থাকতেছে যে রাঙ্গুলি, ঠিক আছে? এই যে আরেকটা দেখাই ব্ল্যাকের মধ্যে।
রাঙ্গলি, হ্যাঁ দেখেন আপুদের এটা অনেক পছন্দ হবে কালারটা।
হ্যাঁ,
গস কাপড়ের নাই।
হ্যাঁ দেখেন নতুন যাদের বউ আছে ভাই, দেখেন এই কালারগুলো দেখেন নিলেই
এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে একদম সবগুলো কিন্তু 3D প্রিন্টের মধ্যে জলজন্ত ফুলের মধ্যে থাকতেছে এবং কিন্তু সবগুলো কিন্তু রং 100% গ্যারান্টি থাকতেছে।
দিবেন। আচ্ছা রং কালার 100% গ্যারান্টি থাকবে।
তো ভাই এদিকে দেখালাম রাঙ্গুলির যে থ্রি পিসগুলো ওইগুলো, ঠিক আছে? আর এদিকে ভাই যারা একটু গরমের মধ্যে
আর ভাই আপনারা সব ধরনের থ্রি পিস কালেকশন করেন না ভাই?
ভাই একটা দোকান সাজাতে যত প্রকার থ্রি পিস লাগে সবগুলা কিন্তু ভাই আমার কাছে আছে, ঠিক আছে?
আচ্ছা
এই যে এদিকে দেখেন ফাইন কটন,
এই গরমের সময় সবাই আরাম করে এখানে আসলে সব ধরনের কালেকশন দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ সব ধরনের কালেকশন দেখে নিতে পারবে। এই যে দেখেন fine cotton, soft এবং সুন্নতি ড্রেস।
fine cotton
এই যে দেখেন এটা হচ্ছে বডির কাপড়টা, দেখছেন?
বডির কাপড়টা,
এটা কিন্তু খুবই সফট কাপড়, ঠিক আছে? এই যে দেখেন, আর এই যে প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের হ্যাঁ প্রিন্টের।
ফাইন কটনের প্যান্টের কাপড় থাকবে হলো প্রিন্টের।
যদি কেউ চায় যে আমি জামা বানাইবো তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে।
আচ্ছা, তাও পারবে
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটাতেও কিন্তু খুবই সুন্দর একটি কালার করা আছে, ডিজাইন করা আছে, সবগুলো কিন্তু ভাই 3D প্রিন্টের মধ্যে, দেখছেন?
শেষ করে।
3D প্রিন্টের ভিতর।
হ্যাঁ, তো এদিকে ভাই আমার কিন্তু থাকতেছে ফাইন কটনের যে কালেকশনগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন ভাই, অফার কিন্তু সীমিত, আমি আবারও বলে দিচ্ছি অফার কিন্তু সীমিত, মাত্র 7 দিনের অফার।
মাত্র 7 দিনের অফার দেখেন, প্রতিটা থ্রি পিসে 100 থেকে 300 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছে ভাই।
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্যান্টের কাপড়টা দেখছেন, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর প্রিন্টের একদম।
একদম দেখেন, এগুলো পরলেই ঘুম।
হ্যাঁ, আর এদিকে আছে ভাই যারা একটু কাজ করার মধ্যে পড়তে চায় তাদের জন্য কিন্তু এই আরি কাজটা বেস্ট, ঠিক আছে?
হ্যাঁ, আরি কাজের ভিতর
আরি কাজের ভিতর বেস্ট। এই যে দেখেন অল ওভার আরি কাজ করা,
বেস্ট কোয়ালিটি,
হ্যাঁ বেস্ট কোয়ালিটি, একদম পিওর সুতির মধ্যে, গরমের আরাম ভাই।
গরমে আরাম। হ্যাঁ,
হ্যাঁ, গরমের আরাম একদম, মনে করেন অল ওভার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্টের কিন্তু সবগুলো। এটার কিন্তু গলা করা নাই, যার যেরকম মনে চায় গলা ডিজাইন করে নিতে পারবি, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের। আচ্ছা,
আর এই যে ওনার কাপড়টা দেখেন, ওনাটাও কিন্তু খুবই সুন্দর, স্টাইপের মধ্যে ওনাটা খুবই সুন্দর। এই যে দেখেন,
এই দেখেন একদম রং ধনু।
দেখছেন একদম রং ধনু ভাই, এভেলেবেল কালার আছে, এটা যার যেটা মনে চায় অবশ্যই যোগাযোগ করবেন। আর এদিকে ভাই আরেকটা কিন্তু নতুন কালেকশন আসছে।
আরো নতুন আছে ভাই, গুলজি সুপার,
হ্যাঁ ভাই, গুলজি সুপার। হ্যাঁ, আগে কিন্তু ছিল আমাদের শুধু গুলজি, এখন কিন্তু গুলজি সুপার আমরা বের করছি।
এরপরে সুপার 2 আসবে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, পাকিস্তানি লোনের মধ্যে সবচেয়ে সফট কটন আর সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে গুলজি সুপার।
এই দেখেন সব গুলজি সুপার
হ্যাঁ, গুলজি সুপার। এই যে দেখেন ওনা দেখেন ভাই, 25-এ হিট ভাই, সারা বছর হিট ভাই চলবে এটা, ঠিক আছে?
25-এ সবচেয়ে হিট করছে এটা। হ্যাঁ ভাই, সারা বছর চলবে
সারা বছরই চলবে ভাই, গরমের আরাম ভাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই, এটা সবগুলো আমাদের প্রত্যেকটা সিবিসে কিন্তু 100 থেকে 150 টাকা পর্যন্ত ছাড় থাকতেছে, ঠিক আছে?
এটা, তো কাড়াকাড়ি অফার চলতেছে ভাই। ছাড় ছাড়
এদিকে ভাই আছে যে আমি তো দেখাইলাম যে আরিকাস, আরি প্লাস প্লেন আরিকাস, ঠিক আছে?
আরে কাজ।
এটাতে কিন্তু গলার কাজ করা আছে, হ্যাঁ গলায় প্রিন্ট করা থাকতেছে।
আচ্ছা, গলায় কাজও থাকবে,
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এই যে দেখেন,
ডিজাইন দেখেন এগুলোর
দেখছেন সবগুলা কিন্তু ভাই 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
থাকতেছে।
হ্যাঁ, সবগুলো 3D প্রিন্টের মধ্যে থাকতেছে। যার যেটা পছন্দ, আমি আবারও বলছি, যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো খোলা থাকবে, হোয়াটসঅ্যাপ খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন অল ওভার আরি কাজ করা ওনাটাতে, ঠিক আছে?
আচ্ছা, এই অল ওভার আরি কাজ থাকবে।
খুবই, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। এই যে আরেকটা দেখাই
কালেকশন গুলো দেখেন
ভাই, কালেকশন আর কালেকশন। এই যে দেখেন হলুদের মধ্যে, হ্যাঁ হলুদ পাখি ভাই, সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের ভাই, একদম 3D প্রিন্টের জলজান্ত থাকতেছে সবগুলা।
হলুদের ভিতর ডিজিটাল প্রিন্টের।
এই যেমন ভাই রং কস 100% ভাই, এটা যখন আমরা শোরুম দিছি তখন থেকে কিন্তু আমরা বলে দিছি যে রং কস 100% গ্যারান্টি।
আর আপনাদের তো থ্রি পিসের রং কাজ বলা লাগে না, একদম বিশ্বস্ততার সাথে নিতে পারবে এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ এই যে খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে আরি কাজ করা আছে, ঠিক আছে? তো ভাই এদিকে থাকতেছে যে আরি কাজের মধ্যে গলা করা, ঠিক আছে?
গলা করা। হ্যাঁ,
হ্যাঁ, আর এদিকে কিন্তু আছে ভাই আমাদের এই আরি সিকোয়েন্স।
আর সিকোয়েন্স।
হ্যাঁ আরি সিকোয়েন্স। এই যে আমি কিছু কালেকশন দেখাই, এই যে দেখেন।
আচ্ছা, এখান থেকে যদি ভাই একটা একটা করে আপনি স্যাম্পল দেখান ভাই, সর্বনিম্ন লাগবে 5 ঘন্টা আপনাদের যে কালেকশন গুলো।
হ্যাঁ ভাই 5 ঘন্টা আরো বেশি লাগতে পারে, কারণ ভাই এতগুলা ইয়ার কালেকশন সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে দেখছেন অল ওভার আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা।
তারপরে এদিকে মনে করেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে দেখেন।
দেখেন হিউজ পরিমাণ কালেকশন, চারিদিকে শুধু কালেকশন আর কালেকশন।
হ্যাঁ ভাই, কালেকশনে ভাই ভরপুর থাকতেছে সবগুলো। এই যে দেখেন ভাই, এই যে আরেকটা ডিজাইনের মধ্যে দেখছেন পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, একদম সবগুলো কিন্তু 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
ডিজাইন দেখেন, আপুদের ক্রাশ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, পুরা বডিতে কিন্তু সিকোয়েন্সের প্লাস আরি কাজ করা আছে, ঠিক আছে।
আরি কাজটা থাকবে,
এই যে ওনাটা দেখেন, ওনাটাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে প্লাস আরি কাজ করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে এবং সবগুলো 3D প্রিন্টের মধ্যে থাকতেছে।
আরি কাজ থাকবে 3D প্রিন্টের ভিতর।
হ্যাঁ, সবগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকতেছে। এই যে আরেকটা কালেকশন দেখেন।
ভাই এটা দেখে শেষ করে দেন ভাই, আপনার যে কালেকশন ভাই আমার ভিউয়ার্সরা এসে দেখে নেবে।
হ্যাঁ ভাই, যার যে আসতে পারবে সে দেখে নিবে, আর যে আসতে পারবে না স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ইমো কল আছে, হোয়াটসঅ্যাপ কল আছে, ভিডিও কলের মাধ্যমে সর্বদা চেষ্টা করবো সবগুলো প্রিন্ট দেখানোর জন্য।
আচ্ছা, এবার সাথে ভাই আরো অনেক অনেক কালেকশন পেটি পেটি দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ ভাই, পেটি পেটি কালেকশন ভাই, এই যে দেখেন ভাই, কালেকশন আর কালেকশন ভাই, ভাই যার যেটা লাগবে ভাই কালেকশন আর কালেকশন দেখছেন ভাই, এই যে দেখেন কালেকশন আর কালেকশন ভাই, সর্বনিম্ন 10 পিস নিয়ে ভাই ব্যবসা করবে ভাই।
পেটি পেটি। হ্যাঁ, মাত্র 10 পিস। হ্যাঁ, দেখেন কালেকশন গুলো দেখেন, লক্ষ লক্ষ পিস থেকে মাত্র 10 পিস থ্রি পিস আজকে ব্যবসা সুযোগ।
ভাই কালেকশন আর কালেকশন সবগুলা কিন্তু ভাই 3D প্রিন্টের মধ্যে। হ্যাঁ
ভাই লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
ভাই, আমাদের ঠিকানা একটা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী ধূমকেতু মাঠ সংলগ্ন ভূমিশ্বর পূর্ব মেসার্স ফাতেমা বস্ত্রালয়।